আজ একদিকে বিজেপি আর তাদের একটা পাঁচাটা গোলাম এই ISF এর বিধায়ক নওশাদ সিদ্দিকী, তাদের একটা পাঁচাটা কুকুর ISF এর নওশাদ সিদ্দিকী একটা চুক্তি করেছে তারা কি, বাংলাতে হিন্দু মুসলমানকে বিভাজন করতে হবে। তুমি হিন্দু হিন্দু করো শুভেন্দু অধিকারী, আর আমি মোল্লা মোল্লা করি, মুসলমান মুসলমান করি। যদি কোনোভাবে বাংলা থেকে যদি মুসলমান সম্প্রদায়ের 2-4% ভোট যদি আমি কেটে নিয়ে তোমাকে সাহায্য করতে পারি, তাহলে তুমি আগামী দিনে বিজেপি বাংলাতে ক্ষমতায় আসবে। আজ এই ধরনের চুক্তি করে আজকের বাংলায় বিজেপি আর বিজেপির দোসর এই ISF এর দালালরা আজকের গোটা বাংলা জুড়ে কাজ করছে। আমাদের লড়াইটা হচ্ছে সেই জায়গায়। আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদের বুঝতে হবে, আমরা যদি বাস্তবতা যদি না বুঝি তাহলে লড়াই করব কি করে?
কোমর ও হাঁটুর ব্যথা, হাঁপানি, চর্মরোগ বা অর্শ এবং পুরুষ ও মহিলাদের গোপন রোগের সুচিকিৎসা করতে চলে আসুন সুলতানা আয়ুর্বেদিক ক্লিনিকে। ঠিকানা ভাঙড় চিনেপুকুর মোড়, পঞ্চায়েত অফিসের বিপরীতে।
আমাদের ঘরে সন্তান আছে, সেই সন্তানদের কি শেখাবো হিন্দু মুসলমান? আমাদের ঘরে তরুণ প্রজন্মের ছেলেরা আছে যাদের চোখে মুখে স্বপ্ন, আমাদের ঘরে যুব সমাজের ছেলে আছে তাদের বুক ভরা আশা, যাদের বুক ভরা স্বপ্ন নিয়ে তারা এগোয়। আমরা তাদেরকে কি শেখাবো? আমরা তাদেরকে শেখাবো যে তোমরা হিন্দু মুসলমানের বিভাজন না, এটা কখনো আমরা হতে দিতে পারি না। তাই আগামী দিনে তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাছে আমার অনুরোধ, বিশেষ করে এই ভাঙড়ের মাটি থেকে আগামী দিনে অসভ্য বর্বরদের এখান থেকে শেকড় উপড়ে ফেলে দিতে হবে। সেই দায়িত্ব তৃণমূল কংগ্রেসের কর্মীদের নিতে হবে। আমার আত্মবিশ্বাস, আজকে আমার আত্মবিশ্বাসটা 100 গুণ বেড়ে গেল। আজকে যেভাবে ভাঙড়ের বুথ কর্মীরা আজকে মাঠে নেমেছে, বড়ালি চির সবুজ সংঘের মাঠে কানায় কানায় ভরিয়ে দিয়েছে, আমার আত্মবিশ্বাস যে আগামী দিনে নিশ্চিতভাবে এই এলাকায় বিরোধী রাজনৈতিক দল শূন্য রানে আউট হবে। দেখছেন না কত রকমের চক্রান্ত, একদিকে সিবিআই, আর একদিকে ইডি, আর একদিকে ইনকাম ট্যাক্স, সঙ্গে বিচারপতিদের একটা অংশ। আমার তো ঘৃণা হয়, লজ্জা হয়। পৃথিবীর চারটে স্তম্ভ, তার মধ্যে বিচার ব্যবস্থা এটা হচ্ছে একটা স্তম্ভ। বাংলার একজন বিচারপতি আছেন, নামটা অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সরাসরি পলিটিক্যাল নেতার মতো কথা বলছেন, রাস্তায় দাঁড়িয়ে মিডিয়াকে বাইট দিচ্ছেন।
বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কত সম্পত্তি আছে, এটা হলো কি করে? আমি যদি তোমাকে বলি তুমি কেন বলছো না শুভেন্দু অধিকারীর এত গাড়ি, এত বাড়ি, এত টলার, এত টাকা কোথা থেকে হলো, সেই কথাটা তুমি কেন বলছো না? ঘুরে ফিরে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কামড় মারছো কেন? একজন বিচারপতির কি এটাই কি করণীয়? কত ধরনের চক্রান্ত করবেন? আজ আমরা অবাক হয়ে যাই, একটা অংশের বিচারপতিরাও তারা এই বাংলাকে কলুষিত করার জন্য, তৃণমূল কংগ্রেসকে দুর্বল করার জন্য আজ মিডিয়াতে পলিটিক্যাল নেতার মতো ভাষণ দিচ্ছেন, বক্তব্য দিচ্ছেন। আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি, তীব্র নিন্দা করছি। কারণ ছোট থেকে বড় হয়েছি, মিডিয়া দেখেছি, টিভি দেখেছি, খবরের কাগজ পড়েছি, আমরা কখনো শুনিনি অনেক বড় বড় বিচারপতি বাংলার হাইকোর্টে ছিল, একজনও কেউ কোনোদিন কোন রাজনৈতিক দলের হয়ে কথা বলেনি। সরাসরি এবিপি আনন্দের মতো চ্যানেলে গিয়ে বসে তৃণমূল কংগ্রেসের কুৎসা রটায়নি। এটা আমরা অনেকটা লক্ষ্য করেছি। আজ আমাদের দেখতে হচ্ছে যে কোন বিচারপতিরা কেউ কেউ রাজনৈতিক দলের হয়ে কথা বলছে। আমি যদি প্রশ্ন করি, আপনি শুভেন্দু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা বলছেন, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তার ছেলের নাম জয় শাহ, ভারতবর্ষের তথ্য বলছে, ইনকাম ট্যাক্সের তথ্য, গত 7 বছরে 1600 গুণ তার সম্পত্তির পরিমাণ বেড়েছে। আপনি তার কথা বলছেন না কেন? এই প্রশ্নটা করতে চাই। এই প্রশ্নের উত্তর কিন্তু আমরা পাবো না, সেটা নিশ্চিতভাবে আমরা জানি। আমি তাই আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা দেখছেন সিবিআই কে দিয়ে, ইডি কে দিয়ে, ইনকাম ট্যাক্সকে দিয়ে শুধু অভিষেক বন্দ্যোপাধ্যায় নয়, তার কাছে পেরে উঠছে না তার বাবাকে ডাকো, তার বাবাকে দিয়ে হচ্ছে না তার মাকে ডাকো, তার মাকে দিয়ে হচ্ছে না তার শালিকাকে ডাকো, তার শালিকাকে হচ্ছে না তার ওয়াইফকে ডাকো। আমরা ভাবতে পারছি না যে কি ধরনের চক্রান্ত, কি ধরনের ষড়যন্ত্র। একটা বাচ্চা ছেলে, 35-36 বছর বয়স, তার দিকে এত ভয়। অমিত শাহ, নরেন্দ্র মোদী 56 ইঞ্চি, কারো 68 ইঞ্চি ছাতি, এত বড় বড় ছাতি থাকা সত্ত্বেও একটা বাচ্চা ছেলেকে দেখে এত ভয় কেন? আমরা বাংলার মানুষ, তৃণমূল কংগ্রেসের কর্মীরা গর্ববোধ করি, এই ধরনের বাচ্চা যদি আরো বাংলাতে 10টা জন্মায়, বাংলায় বিজেপির মতো সাম্প্রদায়িক দল বাংলা থেকে অন্তত চলে যাবে, অন্তত বাংলাতে সাম্প্রদায়িকতা বলে মুছে যাবে, এটা নিশ্চিতভাবে আমরা মনে করি। আর এই বিজেপির দোসর এই পাঁচাটা গোলাম নওশাদকে বলি, আরে ভাঙড়ে এসে তো বড় বড় কথা বলছো, তুমি নিজের এলাকায় জিততে পারছো না কেন? কেন আজকের ফুরফুরা শরীফে সেখানে যে বিধানসভা আছে, সেই বিধানসভাতে কেন তুমি জিততে পারছো না? সেখানকার মানুষ তোমাকে নিচ্ছে না কেন? আমি ভাঙড়ের মানুষকে বলি, আপনারা একটু খবরের কাগজ দেখেন না, টেলিভিশন দেখেন না? আপনারা কি কোনো নিউজ চ্যানেল দেখেন না? আপনারা ইউটিউবগুলো দেখেন না? গায়ে মানে না আপনি মোড়ল, বাড়ির কাছে কেউ নেয় না। ভাঙড়ে এসে কেন সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছে এটা আপনারা বুঝতে পারছেন না? ভাঙড়ের সাম্প্রদায়িক উস্কানি দিলে এখান থেকে মাল কামানো যাবে। ভাঙড়ের কাছে নিউ টাউন, ভাঙড়ের কাছে সিক্স লেন, ভাঙড়ে বামনঘাটা বেঁওতার মতো জায়গা আছে, ভাঙড়ে ভগবানপুরের মতো জায়গা আছে, সেখানে ওনার কিছু লোকজন দিয়ে মাল কামাবে। যার কারণে নিজের বাড়িতে তো কেউ মানে না, পাশের বাড়ির লোকটা চেনে না, নিজেদের যে কজন ভাই আছে তার 90% বিরোধী, অথচ ভাঙড়ে এসে ক্ষমতা দখল না করলে মাল কামানো যাবে না। যার কারণে আজকের ভাঙড়ে এসে উস্কানি দিয়ে আজকের বিভিন্ন ধরনের ঘটনা ঘটছে।